তিনি নাকি এর পরবর্তী ছবির থেকে 2 কোটি টাকা পারিশ্রমিক নিবে। তিনি আসলেই 2 কোটি টাকা চাইছে কিনা এটা এখনো কিন্তু সত্য না। যদি চাইয়া থাকে তাহলে বলবো জন্মের ভুল চাইছে, উনি এটা চাইতে পারেন না। হ্যাঁ, উনারে 2 কোটি টাকা দিয়ে ছবি বানানোর প্রযোজক বাংলাদেশে আছে, সাকিবিয়ান আছেন, তারা ওই ইন্ডিয়ান রিভিউ যারা করে বা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের সাথে ঝগড়াঝাটি কম করাই ভালো। একটা কথা মনে রাখেন, তাদের আমাদের থেকে নেওয়ার কিছু নাই, কিন্তু আমাদের তাদের এখানে জায়গা করার নেওয়ার আছে, ঠিক আছে? সো খালি ঝগড়াঝাটি করবো অবাস্তব বিষয় নেওয়া চলবে না। তো এই যে 2 কোটি টাকা যে উনি চাইছে, পুরো অবাস্তব একটা বিষয়। বাংলাদেশে মার্কেট আছে, হ্যাঁ, এই তো আর এক সপ্তাহ, তারপরে যে হলগুলি খুলছে ঈদের লেগা সব হল বন্ধ হয়ে যাবে। তো এরকম Toofan প্রিয়তমার মধ্যে সব ছবি কি হিট হইব? সব ছবি হিট হইব মনে করেন? করবেন আপনি যে 2 কোটি টাকা পারিশ্রমিক চান, আপনি এই ছবিটা কয় টাকা আয় করবো? আপনি একটা সুপারস্টার, আপনি 2 কোটি টাকা যদি পারিশ্রমিক দেয়, আপনার পিছনে আরও খরচ আছে না? আপনারা নিয়ে যাইতে হইব, নিয়ে আইতে হইব, আপনার খাওয়াইতে হইব, আপনার পালন পোষণ করাইতে হইব, আপনার 5 স্টার হোটেলে রাখতে হইব। এটা মুক্তি পাইছে Toofan, ইন্ডিয়াতে তো super duper flop, super duper flop. আপনি স্বীকার করেন না করেন, আমার গালাগালি করেন, টাকলার এই দালাল কন, যা খুশি তাই করেন, আমার কিচ্ছু যায় আসে না, আমি ধুলার মতো ফালাই দিই, ঠিক আছে? কিন্তু সত্যটা তো স্বীকার করতে হইব, Toofan তো চলে না। এখন যে এই যে Shakibkhan তো নিজের টাকাটা ছবি বানায় না, হ্যাঁ, বানাইছে আরশাদ আদনানের যে রাজকুমার, ফ্লপ হয়েছে, দেখছেন নি, লাত্তি দাবাই করে দিছে, দিছে নি লাত্তি দাবাই করে, কইছে আমি এখন শরীফুল রাজের ছবি বানাবো। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং এই ভিডিওতে কিন্তু আমি কোনো নতুন ছবির হল লিস্ট দিচ্ছি না, কারণ ঈদের ছবিগুলি চলছে, বাট এই 12 তারিখ কিন্তু দুটো ছবি মুক্তি পাবে। সো সেটার হল লিস্ট যদি পাই তাহলে বৃহস্পতিবার রাত্রেবেলা আমি জানিয়ে দেবো। তো যেহেতু বলতে আসলাম অন্য একটা প্রসঙ্গ, এবং সেই প্রসঙ্গ নিয়ে বলতে গেলে একটু লম্বা হতে পারে ভিডিওটা, তার আগে বলে নিই, আগামী সপ্তাহে কিন্তু আজব কারখানা নামে একটি ছবি মুক্তি পাবে শুক্রবার দিন, আর আমাদের এই যে ভাইরাল হিরো আলমের একটি ছবি মুক্তি পাবে বাদশা the king. এই দুটো ছবি শিডিউল আছে আর কি আগামী 12 তারিখ মুক্তি পাবার। তো এটা মুক্তি পেলে আমি বৃহস্পতিবার দিন হল লিস্ট দিয়ে দেবো, কিন্তু আজকে আমি হল লিস্ট নিয়ে বলতে আসিনি। আজকে প্রসঙ্গ সেই আবার Shakibkhan. কারণ মনে করেন আমাদের দেশের এই একটাই মাত্র সুপারস্টার, ঠিক আছে? আপনারা তাকে অনেক সময় মেগাস্টার বলেন, সুপারস্টার বলেন, অনেক সময় গ্লোবাল স্টারও বলেন, ঠিক আছে? তো বলতেই পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু কথা হলো, মানে কথা বলতে গেলে ওনার প্রসঙ্গে আসে। আমি যদি চলচ্চিত্র নিয়ে কথা বলতে চাই তাহলে ওই ঘুরে ফিরে ঘুরে ফিরে ওই Shakibkhan প্রসঙ্গে আসে। গত ভিডিওটা আমার ওই Shakibkhan প্রসঙ্গেই চলে গেছিলো, Toofan মিয়া। তো আজকে আর Toofan নিয়ে কিছু বলবো না, কারণ Toofan মিয়া যে Toofan বয়ে যেতেছে ওই ভারত আর কলকাতার বিভিন্ন ফ্যান বেসদের মধ্যে, তো এর মধ্যে যদি আমার এই ভিডিওটা আবার ওই প্রসঙ্গে কথা বলি তাহলে মানে আমি ঝড়ে উড়েও যেতে পারি, ঠিক আছে? কারণ একজন বলতেছে কাওয়া বিরিয়ানি, আরেকজন বলতেছে ফকির, মানে যা না তাই বলতেছে আর কি। মানে ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটারও যা খুশি তাই বলতেছে, বাংলাদেশের সাকিবিয়ান যারা তারাও বলতেছে। এখন ভাই এগুলি মানে শেষ নাই, হ্যাঁ, এগুলির নোংরামির কোনো শেষ নাই। মানে এইখানে বলতে গেলে, এই প্রসঙ্গে বলতে গেলে আমার একটাই কথা বলতে হয়, সেটা হলো যে superstar Jeet, superstar Dev, superstar Prosenjit, Kolkata, Bombay, Delhi, Madras, কারোরই ভাই বাংলাদেশে মার্কেট পাওয়ানোর কিছু নাই, ঠিক আছে? ইন্ডিয়ার কোনো স্টারেরই মার্কেট বাংলাদেশে মার্কেট পাইবে এরকম তাদের আশাও নাই, বা এটা নিয়ে তারা আশা করে না। বাট আমরা কি করি, আমরা প্যান ইন্ডিয়ান ছবি বানাইছি যাতে বলিউডে আমাদের শাকিব খানের জায়গা হয়। হ্যাঁ, আমরা ইন্ডিয়াতে যদি Toofan ভালো চলে সে আশা করতেছি যাতে ওইখানেও শাকিব খানের একটা জায়গা হয়। তো এই যখন পরিস্থিতি, তখন আমার মনে হয় যারা সাকিবিয়ান আছেন তারা ওই ইন্ডিয়ান রিভিউ যারা করে বা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের সাথে ঝগড়াঝাটি কম করাই ভালো। একটা কথা মনে রাখেন, তাদের আমাদের থেকে নেওয়ার কিছু নাই, কিন্তু আমাদের তাদের এখানে জায়গা করার নেওয়ার আছে, ঠিক আছে? সো খালি ঝগড়াঝাটি করবো অবাস্তব বিষয় নেওয়া চলবে না। এখন আসেন, যেটা থাম্বনেলে দেখছেন যে আমাদের সুপারস্টার Shakibkhan, তার তো মানে যেটা পারিশ্রমিক সবসময় বেশি ছিল, সুপারস্টার তো তার আশেপাশে তো কোনো স্টার সুপারস্টার নাই। তো কেউ যদি 10 টাকা নেয় সে তো 100 টাকা নিবই, নিতেই পারে, কারণ তার ছবিগুলি ভালো চলে, তার ছবিগুলি চালায় হল মালিকরা সব থেকে বেশি লাভবান হয়। এই যে Toofan চালায়া কোটি কোটি টাকা কামাইতেছে, Toofan এর পরে আবার কি, আবার এই দরদের জন্য অপেক্ষা করব যেটা সেপ্টেম্বর অক্টোবরে মুক্তি পাইব। হ্যাঁ, তাহলে এই মাঝখানে এই 3-4 মাস কি করব, ওই আঙ্গুল চুষতে হইব। হ্যাঁ, এই তো আঙ্গুলে চুষতে হইব, আর তো কিছু না। তো কথা হইলো তিনি পারিশ্রমিক চাইতেই পারেন, বাট যে খবরটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা অনলাইন পোর্টালে ঘোরাফেরা করতেছে যে তিনি নাকি এর পরবর্তী ছবি থেকে 2 কোটি টাকা পারিশ্রমিক নিবে। এখন ভাই এই প্রসঙ্গে বলার প্রথমেই যে কথাটা বলুন, তার আগে আরেকটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে ফেলবেন, যারা পেজটি পাশে দিয়ে ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারা করে ফেলবেন। এই যে ভাই 2 কোটি টাকা Shakibkhan চাইছে, এটা কি Shakibkhan নিজের মুখে কোনোখানে বলছে? কোনো ইন্টারভিউতে কোনোখানে বলছে? বা তারও যে আশেপাশের লোকজন থাকে, তার প্রেস সেক্রেটারি থাকতে পারে, তার ক্যামেরাম্যান থাকতে পারে, তার এইটা সেটা থাকতে পারে, কোনো অথেন্টিক জায়গা থেকে কি আপনারা পাইছেন? হ্যাঁ, তারও তো আশেপাশের সাংবাদিক আছে, যেমন কাদের জিয়া আছে, তারপরে আরও কয়েকজন আছে। হ্যাঁ, তো তাদের কাছ থেকেও তো আমি এরকম কোনো নিউজ শুনি না যে সে 2 কোটি টাকা চাইছে। এখন কথা হলো যে সত্য মিথ্যা যাচাই করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমরা তো যেটা পাই এটা নিয়ে নাচতে থাকি। হ্যাঁ, এখন তিনি আসলেই 2 কোটি টাকা চাইছে কিনা এটা এখনও কিন্তু সত্য না। যদি চাইয়া থাকে তাহলে বলবো জন্মের ভুল চাইছে, উনি এটা চাইতে পারেন না। হ্যাঁ, উনারে 2 কোটি টাকা দিয়ে ছবি বানানোর প্রযোজক বাংলাদেশে আছে, কিন্তু ওই যে এই কি কয় স্বপন চৌধুরী, তারপরে আরও সাকিবিয়ানরা যারা আছে, যারা বলে যে তাদের 2 কোটি টাকা দিয়া ছবি করার লেগে তার বাসার সামনে ব্রিফকেস লাইন ধরছে, ডা মিথ্যা কথা বলে। আমি তো বলবো স্বপন চৌধুরীর মধ্যে পরিচালক এত মিথ্যা কথা কেমনে ক্যামেরার সামনে বলে? অবশ্য কারণ আছে, কারণ মিথ্যা কথাগুলি না বললে যদি সাকিবিয়ানকে খুশি না করা যায় তাহলে তো ভাই বিয়ে হইব না, ডলার আসবো কেমনে ভাই? এই যে আমরা কথা কই, এই যে 15 মিনিট বা 10 মিনিট আপনার সামনে আমি এই যে ঘাইমা ঘাইমা এই যে গলার স্বর মানে পরিশ্রম করে যে কথাগুলি কইতাছি, জুড়ে জুড়ে কইতাছি, আর আপনারা যদি ভিউ না দেন, আমার যদি ডলার না হয়, তাহলে তো আমার এই কথা কোনো দাম নাই। হ্যাঁ, আর দাম আছে তো তার কাছে এইটাই আসল, আমার কাছে না, তার কাছে এটাই আসল। তারা এই এত পরিমাণ মিথ্যা কথা ক্যামেরার সামনে বলে, সে তো নিজে একজন পরিচালক, সে অন্যান্য পরিচালকের বিরুদ্ধে কথা বলে। তো স্বপন চৌধুরী না আমি আরেকটা ভিডিও বানাবো না এখানে, আর তার না কথা যেহেতু প্রসঙ্গ না, এটা আমি এড়ায় গেলাম, ঠিক আছে। তো এই যে 2 কোটি টাকা যে উনি চাইছে, পুরো অবাস্তব একটা বিষয়। বাংলাদেশে মার্কেট আছে, হ্যাঁ, এই তো আর এক সপ্তাহ, তারপরে যে হলগুলি খুলছে ঈদের লেগা, সব হল বন্ধ হয়ে যাবে, সব, একটাও থাকবো না। থাকবো কয়টা হল? 55টা কি 60টা, হ্যাঁ, তার মধ্যে 18টা হলো সিনেপ্লেক্স, আর বাকি সিঙ্গেল স্ক্রিন 55টা। এই 55টা হলে ছবি চালাইয়া যদি আপনি মাসের পর মাস সবগুলি শো হাউসফুল দেন, যেটা বাংলাদেশে আর জিন্দেগিতে হইব না, বাংলাদেশে আর জিন্দেগিতে হইব না। ওই ঈদের সময় ওই 2 4 5 দিন 3-4টা শো হাউসফুল যাইব। তাহলে মাসের পর মাস যদি আপনি প্রত্যেকটা শো হাউসফুল দেন, তারপরেও তো আপনি এই 55 60টা বা 100 হল থেকে কয় টাকা আয় করবেন? আপনি যে 2 কোটি টাকা পারিশ্রমিক চান, আপনি এই ছবিটা কয় টাকা আয় করবো? আপনি একটা সুপারস্টার, আপনি 2 কোটি টাকা যদি পারিশ্রমিক দেন, আপনার পিছনে আরও খরচ আছে না? আপনারা নিয়ে যাইতে হইব, নিয়ে আইতে হইব, আপনার খাওয়াইতে হইব, আপনার পালন পোষণ করাইতে হইব, আপনার 5 স্টার হোটেলে রাখতে হইব, আপনার সাথে আরও 2-1 জন যাইব, ক্যামেরাম্যান সহ আরও 2-1 জন যাইব, তাকেও খরচা খারচি আছে। তাহলে এই ছবির বাজেট কত হইব? 8 কোটি, 10 কোটি বা 6 কোটি, 7 কোটি। তা 6 কোটি 7 কোটি টাকা দিয়ে কয়জন ছবি বানাইবো বাংলাদেশে? কয়জন ছবি বানাবো ভাই? কয়জন ছবি বানাবো? এই যে ভাই বড় বড় কর্পোরেট গ্রুপ, বসুন্ধরা, হ্যাঁ, যমুনা গ্রুপ, আরও গ্রুপ আছে, বেক্সিমকো গ্রুপ, তারা কি চলচ্চিত্রে ইনভেস্ট করতে হয়? তাও কি টাকার অভাব? তারা জানে এখানে মার্কেট নাই, এখানে যদি আমি ইনভেস্ট করি আমি কোনো টাকাই ফেরত পাবো না। হ্যাঁ, ওই যে আলফাই বা এরা যারা চলচ্চিত্রের সাথে মোটামুটি যুক্ত, কয়জন বড় বড় প্রযোজক আছে? আমি তো দেখি এক আরশাদ আদনান আর এই চরকি, এরপর আর ওই বঙ্গ বা যারা ওই যে ওটিটি প্ল্যাটফর্ম আছে বা যারা ব্যবসা করে খেলেছে, তাদের কাছে না কিছু টাকা আছে, 5 কোটি 6 কোটি টাকা দিয়ে ব্যবসা দিয়ে ছবি বানাইবো। আর কোন প্রযোজক আছে যে ছবি বানাইবো? যদি প্রযোজকই থাকতো তাহলে তো প্রতি সপ্তাহে একটা একটা করে একটা সুপার ডুপার হিট ছবি আমরা পাইতাম। কই ছবি কই? এই যে সামনের সপ্তাহে আজব কারখানা, কয়জন মানুষ ছবিকে হলে দেখবো?
এই যে হিরো আলম তার নিজের পকেটে টাকা খরচ করে বাদশাহ the king বানাইছে, কয়জন গিয়ে ছবিটা দেখবো, কয় টাকা তারা আইবো? হয়তো তো ওটিটি ফোটিটিতে বেচে টেচে দু একটা আইতে পারে, বা স্যাটেলাইট টিভিতে যদি দয়া করে লয় আর কি তার ছবি। এরকম তো ছবি বানানোর পরে তো আপনারা ছবি আয় করার উৎস কি? দেশের সিনেমা হল, দ্বিতীয়ত হলো স্যাটেলাইট রাইটস, যেটা একটা ছবিতে 2 লাখ 3 লাখ দেয় টেলিভিশনওয়ালারা, এর চেয়ে বেশি তো দেয় না। আর ওটিটিতে যদি Shakibkhan এর ছবি হয় তাহলে আপনি হয়তো বা 1 কোটি টাকা ঊর্ধ্বে দিতে পারে, বা 50 লাখ 60 লাখ টাকা দিতে পারে, তাও দেয় কিনা আমার সন্দেহ। আর অন্যান্য নায়ক ছবিতে 1 লাখ 10 লাখ 12 লাখ এই তো। তা আপনি যদি একজনের 2 কোটি দেন আর সেই ছবির বাজেট কী হইব? আর Shakibkhan তো আর নিজের দেশের নায়িকা নিয়ে ছবি করে না, বাইরের দেশের নায়িকার আইনে ছবি করতে হচ্ছে, তা করে টাকা দিতে হইব না। আর এখন তো Shakibkhan আমার মনে হয় যে Toofan তো ইন্ডিয়াতেই শ্যুট করছে, এখন তো ওই Shakibkhan কইব যে ভাই আমার ওইখানে টেকনিশিয়ান ভালো, ওইখানে ক্যামেরাম্যান ভালো, ওইখানে কোরিওগ্রাফার ভালো, কারণ Toofan এর সব কিছু ভালো লাগছে ইন্ডিয়ার দেখা। অবশ্যই ইন্ডিয়ার আবার আপনারা বকেন, এই যে ছবিটা মুক্তি পাইছে Toofan, ইন্ডিয়াতে তো super duper flop, super duper flop. আপনি স্বীকার করেন না করেন, আমার গালাগালি করেন, টাকলার এই দালাল কন, যা খুশি তাই করেন, আমার কিচ্ছু যায় আসে না, আমি ধুলার মতো ফালাই দিই, ঠিক আছে? কিন্তু সত্য তো স্বীকার করতে হবে, Toofan তো চলে না, Toofan তো চলে না, একটা শো হাউসফুল হয় নাই, একটা শো হাউসফুল হয় না। এখন ওই দেশে আপনি এই ছবিটা পুরো শুটিং করছেন, তারপরে ইন্ডিয়ার আপনি গালাগালি করতেছেন, কি দরকার ভাই? আরও তো ভবিষ্যতে আপনার ছবি পাঠাইবেন। এই যে দরদ প্যান ইন্ডিয়া রিলিজ হবো না, ইতিমধ্যে আমি বিভিন্ন ইন্ডিয়ান পেজে দেখছি আমগো শাসাইতেছে যে তোরা আরও ছবি মুক্তি দিবি না, তোরা দরদ মুক্তি দিবি না, তখন দেখুন কেমনে হিট হয়। তো এই ধরনের ঝগড়াঝাটির কোনো মানে নাই। আর আমি বলতে চাই, Shakibkhan এর যদি 2 কোটি টাকা চায় থাকে সেটা তার ভুল সিদ্ধান্ত, সে চাইতেই পারে। এই যে আমি ভিডিও করতেছি, আমরা তো কেউ 1 টাকা দেয় না। এই যে ক্যামেরা পিছিয়ে যে আছে তারে কই ভাই এই যে 20 মিনিট যাবো কথা কই, একটা 20 টাকা দামের একটা কোক আইন না খাওয়া, হেও খাওয়ায় না, বুঝলেন না? আর আমি তো চাইতেই পারি, না দিলে কী করবো? আর Shakibkhan 20 কোটি টাকা চাইতেই পারে, যার পকেটে টাকা আছে সে দিব। কেন এই যে 8 কোটি টাকার বাজেটের Toofan এর কি তার 1 কোটি টাকা দেয় নাই? অবশ্যই দিছে, 80-90 লাখ টাকা তুলে দিছে। তো অন্য প্রযোজক তো পাইব না। বাংলাদেশে প্রযোজক কই ভাই, সব তো পালাইছে, গাঠি বসকালে সব প্রযোজক পালাইছে। কয়জন প্রযোজক পান আপনি? এই অনন্ত জলিল একটা প্রযোজক, আরশাদ আদনান একটা প্রযোজক, চরকি একটা প্রযোজক, বঙ্গ যে গতকাল দেখলেন বঙ্গ একটা ছবি করবো যার পরিচালক মালেক আফসারি, হ্যাঁ হয়তো বা এখানে একটু বাজেট বেশি হইব কারণ বঙ্গের টাকা আছে। আর কই আপনি খুঁজে খুঁজে বাই করেন। আর Shakibkhan বই করবো কটা বছরে, 2টা কি 3টা? তো ওই 2টা 3টার মধ্যে 1 কোটি 1.5 কোটি টাকা চাইতেই পারে। আর 2-3টা দিয়ে তো ভাই আমগো ইন্ডাস্ট্রি চলবো না। এই যে Toofan, Toofan এর পর আর কি, এই দরদ, দরদ পর্যন্ত বয়ে থাকবো, আর ছবি কই, আর ছবি কই? হল মালিকরা কি চালাইবো? আমার তো মনে হয় কয়দিন পর আবার মধুমিতা দিব বন্ধ করে, যে বন্ধ রাখি আবার সেপ্টেম্বরে দরদ দেবো, তখন আবার চালু করুন না, ঠিক আছে? তো আমার ব্যক্তিগত যে মতামত সেটা হলো এই 2 কোটি টাকা চাওয়ার মানে একদম অবাস্তব, এটা কখনোই উচিত না, কখনোই উচিত। সে হ্যাঁ তার ছবিগুলি মুক্তি পাইতেছে, তার প্রিয়তমা সুপার ডুপার বাম্পার হিট করছে, 42-43 কোটি টাকা কামাইছে, কিন্তু রাজকুমার তো ফ্লপ করছে ভাই। আরশাদ আদনান যে এখানে টাকা ঢাললো, আমেরিকা থেকে শুটিং করলো, এই ছবিটা পুরো ফ্লপ খাইছে। আরশাদ আদনান তো এই লেগে শরীরে জ্বালা উঠছে, এত টাকা দিয়ে ছবি বানালাম Shakibkhan দিয়া, ছবি সুপার ডুপার বাম্পার ফ্লপ।
তো টাকা তো তার ভাই জ্বলে গেছে, এর জন্য তো সে এখন সাকিবের বিরুদ্ধে লেখে, সে এখন রায়হান রাফির বিরুদ্ধে লেখে। একটা জিনিস মনে রাখবেন ভাই, এই পৃথিবীতে স্বার্থ আর টাকাটা সবচেয়ে বড়। আমি একটা জায়গায় ইনভেস্ট করুম, আমার যদি টাকা না ওঠে তো কালকে আমি যারা দিয়ে টাকা উঠেছি আজকে কমু তুই শালা বাইরো ঘরতে বাইরো। হ্যাঁ, কালকে টাকা উঠেছি, যখন উঠেছি তোরা আমি বিরিয়ানি কোমড়া এই যে কী কয় মিষ্টি মুষ্টি খাওয়াইছি, আদর যত্ন করছি, আজকে তোরা দিয়ে আমার ছবিতে টাকা উঠে না তো লাথি দিয়ে বের করে দেবো। এবং আশাদ দেন Shakibkhan তো লাথি দিয়ে বের করে দিচ্ছে। আবার ছবি করবো কিনা সেটা পরে দেখা যাবো। আবার তো বিপক্ষেই কি লেগা রাজকুমার ফ্লপ। তো এরকম Toofan প্রিয়তমার মধ্যে সব ছবি কি হিট হইব? সব ছবি হিট হইব মনে করেন? এরপরে তো একটা নাটকের পরিচালকের ছবিতে অভিনয় করবো, যার নাম বরবাদ সম্ভবত, Shakibkhan এর পরের ছবি যেটা অক্টোবরে শুটিং শুরু হওয়ার কথা, বাট কনফার্ম না, তার নাম বরবাদ, সে তো নাটকের পরিচালক। তার ওই ছবিটা কি এরকম মানে সুপার টুপার হিট হবে যে 2 কোটি টাকা চাইবো? তো সর্বপ্রথম কথা হলো সে যে 2 কোটি টাকা চাইছে এরকম কোনো অথেন্টিক নিউজ আমরা পাই নাই, এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করতেছে। আর যদি সত্যিকারেই চেয়ে থাকে, সব থেকে ভুল সিদ্ধান্ত। বাংলাদেশের মার্কেট কই, এটাকে বুঝতে হইব, আগে নিজের দেশ সম্পর্কে জানতে হইব, আমার মার্কেটটাকে বড় হইতে হইব। এটা সবাই বলে, আর আমরা যেই কথাগুলি বলি এই কথাগুলি অনেকের ভাল লাগবে না, অনেকে গালাগালিজ করবে। ভাই বাস্তব বাস্তবই, ঠিক আছে। Shakibkhan তার নামেই ছবি চলে, তার ছবি দিয়ে হল মালিকরা দুটা পয়সা পায়, সব ঠিক আছে। কিন্তু আমি এমন কোনো কাজ করুন না যেটা মানুষ সহ্য করতে পারবো না। আমার তো সব, তারা তো সবাই নিয়ে কাজ করতে চায়, এখন সবার পক্ষে তো 2 কোটি টাকাটা সম্ভব না। আর তার তো ইন্ডাস্ট্রির কথা ভাবতে হবে। সবচেয়ে বড় কথা আমাদের ইন্ডাস্ট্রির কী অবস্থা। সে একজন সুপার, আপনারা দেখেন পার্শ্ববর্তী দেশে দেব জিৎ, তারা নিজের টাকাতে ছবি বানায়, ছবি ফ্লপ হলেও তাগো দোষ, বা ছবি হিট হলেও তো তাগো, টাকা তো ভাই নিজের। এই যে আপনারা বলতেছেন আর দেবের সব ছবি ফ্লপ হয়, এই জিতের সব ছবি ফ্লপ হয়, আরে ভাই তারা তো নিজের টাকাতে ছবি বানাতেছে। এখন যে এই যে Shakibkhan তো নিজের টাকাতে ছবি বানায় না, হ্যাঁ বানাইছে আরশাদ আদনান যে রাজকুমার ফ্লপ হয়েছে, দেখছেন নি লাত্তি দাবাই করে দিছে, দিছে নি লাত্তি দাবাই করে কইছে আমি এখন শরীফুল রাজের ছবি বানাবো। আবার যদি আর একটা ছবি তার হিট হইতো তাহলে কইতো আহো বাবা আহো মানিক জন কয় টাকা চাইবা, হ্যাঁ মাথায় হাত বুলায় টাকা টাকা সারতো। কাজে সব ছবি হিট হবে এমন কোনো কথা নাই। আর 2 কোটি চাওয়ার পক্ষে আমি না, কারণ ইন্ডাস্ট্রি বাঁচাইতে হইব, ইন্ডাস্ট্রিকে বাঁচুক, 500-600 সিনেমা হল হোক, বছরে 2-4টা, মানে Shakibkhan ছাড়াও আরও কয়েকজন আসুক যারা সুপার ডুপার হিট ছবি দিতেছে, এরকম হোক, তারপর আপনি 2 কোটিকে 5 কোটি টাকা চাইেন, সমস্যা নাই, কিন্তু এখন না। তো এটাই বলার ছিল, ভিডিওটা বড় হয়ে গেল। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন এবং সব সময় আপনাদের পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।